So hey everyone, welcome back to my channel Ayantica's Vlog and this is your Ayantika and welcome back to another new vlog. আজ হচ্ছে 5th September Friday. So আজ হচ্ছে টিচার্স ডে। আমার তরফ থেকে সকল টিচার্সদের জানাই হ্যাপি টিচার্স ডে। এখন আমি রেডি হয়ে গেছি, সকালবেলা ঘুম থেকে উঠে চোখটা দেখতে পাচ্ছ তো, বোঝাই যাচ্ছে অ্যাকচুয়ালি। সো এখন আমি যাচ্ছি হচ্ছে নার্সিংহোম। আমার দিদি নার্সিংহোমে ভর্তি, এখন ও একটু ভালো আছে, ওকে, অপারেশন হয়ে গেছে, সব কিছু কমপ্লিট। সো যাই হোক, এখন আমি সেখানেই যাচ্ছি দিদির কাছে। অ্যান্ড এই যে আমি বিছনা ফিছনা মোটামুটি গুছিয়ে নিয়েছি, আমার ওষুধ খাওয়া হয়ে গেছে, বাট আমি ব্রেকফাস্ট করিনি, এখন আমাকে তাড়াতাড়ি করে ছুটতে হবে। সো আমি সারাদিন যা যা করবো তোমাদের সাথে সবটা শেয়ার করবো। তোমরা আমার ভিডিওটা এন্ড অবধি দেখবে, কেউ স্কিপ করবে না প্লিজ। সো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। এখানে মা সকাল 8টার সময় খাবার ভিজিয়ে গেছে, এখন বাজে সকাল 10টা, বুঝতে পারছো? আর এই যে ল্যাথখোরটা এখানে পড়ে পড়ে ঘুমাচ্ছে। কিরে ওঠ, দেখতে হবে না মালিকটা কে? তোমরা হয়তো দমদম সেন্টার জেলের নাম শুনেছো, এই যে সেন্টার জেলটা। আর সেদিনকার ভীষণ গরম পড়েছিল, দেখতেই পারছো কতটা রোদ্দুর। অ্যান্ড বাড়ি আসার সময় বাবা মায়ের পাপা কি পরি হয়ে বাড়ি ফিরছিলাম। সারাদিন সেরকম কোনো ভ্লগ করতে পারিনি, কারণ ব্যস্ততার মধ্যে ছিলাম তো এই জন্য। আর তোমরা হঠাৎ করে দেখছো আমরা এরকম সাজুগুজু করে বেরিয়েছি, তার কারণ হলো বাড়িতে কোনো রকম ভিডিও করতে পারিনি। আমার দিদির আজকে বার্থডে, আমার বড়দি ভাই, সো ওই জন্য ওর বাড়িতে এসেছি। এই যে কেক, সাথে সখী, আর এক সখী আছে, খুব অসভ্যতামি করছে আমাদের সাথে। রিটেক কি বললি? রিটেক রিটেক, চল। মোটিভেট সব দেখিয়েছি কি। Happy birthday. And আমার তরফ থেকে এই ছোট্ট একটা উপহার দিদির জন্য রইলো। অ্যান্ড বিশ্বাস করো, যাদের বাড়িতে এরকম অনেকগুলো ভাই বোন আছে তারা জানে এই মজাটা কতটা, যে একটা বোনের বার্থডে হলে বা একটা ভাইয়ের বার্থডে হলে সব বোনেরা ভাইয়েরা মিলে সেই রুম ডেকোরেট করবে। মানে তোমরা মানে যাদের আছে ভাই তারা জানে এই মজাটা কীরকম।
এমন তো গসিপ হয়ে যাবে। এই তো ভিডিও করছিস? ও ব্লগ।
गाइस, ये है मोटी भेड़।
ভেঙে যাবে।
মুটু।
খাটটা এমনিতেই ভাঙা।
তোদের খাট ভেঙে দেবে। কিছু বলতে চাস?
ভেঙে দিলে তো ওনার খাটে গিয়ে শোবো।
আমার তো খাটই
সোফায়।
এই আমার একটা দিদির জন্মদিন।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday dear Didi. Happy birthday to you.
Video নাও সবাই।
এই বাচ্চাটা ছিল অনেক ফানি ভাই, বহুত এন্টারটেইন করেছে আমাদের। বাবাই বল বল।
হ্যাঁ, বলো বলো বলো।
স্টার্ট। বাবাই, তুমি কি খাচ্ছ? অ্যান্ড ডিনারে ছিল জাফরানি পোলাও আর চিকেন কষা। আমরা সবাই মিলে বসে গেছিলাম খেতে, কারণ আমাদের অনেকটা লেট হয়ে গেছিলো। অ্যান্ড প্রত্যেকটা খাবারের টেস্ট ছিল অসাম। অ্যান্ড আমার ভিডিওটা এই পর্যন্তই থাকলো। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও।